আল্লাহর অলির মার্কা হাত পাখা মার্কা, ন্যায় নীতির মার্কা হাত পাখা মার্কা, ভেজাল মুক্ত মার্কা হাত পাখা মার্কা, সুশাসনের মার্কা হাত পাখা মার্কা। আবল তাবল সব ছাড়ো, হাত পাখাতেই ছিল মারো, সিল মারো ভাই সিল মারো, হাত পাখাতেই ছিল মারো। আবল তাবল সব ছাড়ো, হাত পাখাতেই সিল মারো, সিল মারো ভাই সিল মারো, হাত পাখাতেই সিল মারো। ও যোগ্য নেতার মার্কা হাত পাখা মার্কা, সৎ লোকের মার্কা হাত পাখা মার্কা। যোগ্য নেতার মার্কা হাত পাখা মার্কা, সৎ লোকের মার্কা হাত পাখা মার্কা। আবল তাবল সব ছাড়ো, হাত পাখাতেই ছিল মারো, সিল মারো ভাই সিল মারো, হাত পাখাতেই ছিল মারো। আবল তাবল সব ছাড়ো, হাত পাখাতেই সিল মারো, সিল মারো ভাই সিল মারো, হাত পাখাতেই সিল মারো। ও উন্নয়নের মার্কা হাত পাখা মার্কা, সুখ শান্তির মার্কা হাত পাখা মার্কা, ভালো মানুষের মার্কা হাত পাখা মার্কা, সব জাতিদের মার্কা হাত পাখা মার্কা। আবল তাবল সব ছাড়ো, হাত পাখাতেই ছিল মারো, সিল মারো ভাই সিল মারো, হাত পাখাতেই সিল মারো। আবল তাবল সব ছাড়ো, হাত পাখাতেই সিল মারো, সিল মারো ভাই সিল মারো, হাত পাখাতেই সিল মারো। ও সবার সেরা মার্কা হাত পাখা মার্কা, আমার তোমার মার্কা হাত পাখা মার্কা। সবার সেরা মার্কা হাত পাখা মার্কা, আমার তোমার মার্কা হাত পাখা মার্কা। আবল তাবল সব ছাড়ো, হাত পাখাতেই ছিল মারো, সিল মারো ভাই সিল মারো, হাত পাখাতেই ছিল মারো। আবল তাবল সব ছাড়ো, হাত পাখাতেই সিল মারো, সিল মারো ভাই সিল মারো, হাত পাখা।